আচ্ছা ভাই আপনার নামটা আমাদের দর্শকদের বলেন ফরহাদ হোসেন আচ্ছা আপনি কোথায় থাকেন আচ্ছা আচ্ছা আপনি বেসিক্যালি কি করেন আমি পড়াশোনা করতেছি আর সাথে এই অল্প করে মানে খামার করতেছেন আচ্ছা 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 আপনি তো পথেগুলো ইমিটেডে অর্ডার করছেন বাচ্চা আজকে বাচ্চা ডেলিভারি ডেট

সব থেকে বড় কথা হচ্ছে আমাকে অনেক সাপোর্ট দেয় আর ওদের যে বাচ্চার যে ব্যবস্থাপনা গুলো অনেক সুবিধা অনেক ভালো আচ্ছা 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 ঠিক আছে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই আর দর্শক দর্শক আমি ফরাদ ভাই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনারা যদি সিলেটে ওনার সাথে কেউ যোগাযোগ করতে চান এই বিষয়ে যদি বাচ্চার প্রয়োজন হয় সিলেট থেকে ওনার সাথেও যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন অথবা সরাসরি আমাদের হটলাইনে ফোন করেও বাচ্চা নিতে পারবেন তো পড়াৎ ভাই শুভকামনা রইলো আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা আমি আপনাকে বুঝিয়ে দেবো ঠিক আছে ভাই ভালো লাগবে আল্লাহ আপনার তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রোডাক্ট লাগে তাই না নেক্সট টাইম ভাই আপনার কষ্ট করে আসা লাগবে না আমি ইনশাল্লাহ মাল পাঠাই দিব ঠিক আছে ঠিক আছে বুঝা পাইছেন তো যে শুভকামনা রইলো ভাই আর নিয়মিত ফোন করবেন আপডেট জানাবেন ঠিক আছে